আমাদের সামনে আসতে যাচ্ছে বলে আমরা শঙ্কা করছি, কারণ ইতিমধ্যে বিপ্লব পরবর্তী সময় জাতি দুই ভাগে বিভক্ত করার একটা প্রক্রিয়া, একটা পর্ব পরিকল্পিতভাবে চলছে, যা একমাত্র মুসলিম লীগের পক্ষেই সম্ভব। এই যে দ্বিধা বিভক্ত করে জাতিকে পিছিয়ে রাখার যে প্রক্রিয়া, তা থেকে উত্তরণ ঘটানোর। এবং আমার মনে হয় ইউনূস সরকার তার সরকারের অন্যান্য কলেবর বাদ দিলে কার্যত ইউনূস সাহেবকে যদি আমরা ধরি, মুসলিম লীগের যে ফিলোসফি, হিন্দুত্ববাদের চোখে চোখ রেখে কথা বলা, যেটা ইউনূস সাহেবের পক্ষেই সম্ভব হয়েছে। তো এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ মুসলিম লীগের সহসভাপতি, সাবেক পুলিশের কর্মকর্তা জনাব নজরুল ইসলাম। বক্তব্য রাখছেন নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম লীগ 49তম পুনর্গঠন বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের অন্যান্য নেতা নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মুসলিম লীগ এমন একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল, গঠিত হয়েছিল সারা ভারতের মুসলিম কমিউনিটি, মুসলমান সম্প্রদায়ের চাওয়া পাওয়া সম্পর্কে আন্দোলনের এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একমাত্র পথ আবিষ্কৃত হয়েছিল স্যার সলিমুল্লাহ বাহাদুরের মাধ্যমে। আমরা জানি মুসলিম লীগ গঠিত না হলে বাংলা ভারতের মুসলমানদের অস্তিত্ব বর্তমান ভারতে, পশ্চিমবঙ্গে, আসাম, ত্রিপুরা সহ সারা ভারতে মুসলমানদের যে অবস্থা, তার থেকে একটু ভালো হতো না।
আপনারা সবাই জানেন, মুসলিম লীগের গঠন হওয়ার পরে যেসব নেতৃত্ব এসেছিলেন তারা তাদের কোনো স্বার্থের কথা চিন্তা করেননি। স্বার্থের কথা চিন্তা না করেই তারা সংগ্রাম করেছিলেন। সারা ভারত হিন্দুত্ববাদীদের থেকে অনেক সংগ্রামের মাধ্যমে, অনেক ত্যাগের মাধ্যমে সামান্য একটা জায়গা পূর্ববঙ্গ স্বাধীন করতে পেরেছিল 1947 সালের 14ই আগস্টে। যে মুসলমান জাতি স্বাধীনতা হারিয়েছিল 1757 খ্রিস্টাব্দের 23শে জুন, ঠিক সেই ধারাবাহিকতায় 1971 সালে এসে আবার সেই স্বাধীনতা হারাবার পথে চলে গেছে। সম্পূর্ণ যায়নি, এখনো যে পর্যন্ত গিয়েছে। আপনারা জানেন, প্রাক্তন পলাতক প্রধানমন্ত্রী তার এক বক্তব্যে উল্লেখ করেছেন, আমরা যা ভারতকে দিয়েছি তা কোনোদিন ভুলতে পারবে না। কি দিয়েছে তার তালিকা আপনি আমি জানি না, জনগণ জানে না। নিশ্চয়ই এমন সমস্ত কিছু দিয়েছেন যাতে কিছুই বাকি নাই। আমরা জানি বা আমরা জানি না, বহু ঘটনা আছে। আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যেসব কর্মকাণ্ড করতেছে তারা শুধু ক্ষমতা এবং লুটপাটের চিন্তায় তারা আছে, কিন্তু মুসলিম লীগের ঐতিহ্য আছে, তারা কোনোদিন লুটপাট করে নাই, কোনো কিছু খেয়ানত করে নাই জাতির। তা সত্ত্বেও মুসলিম লীগের কোনো স্থান এখনো নেই। মুসলিম লীগকে সরকারিভাবে ডাকা হয় না, খবর কাগজে এবং প্রচার মাধ্যমে মুসলিম লীগের কোনো গুরুত্ব নেই। তার কারণ এটা ঐতিহাসিক সত্য, মুসলিম লীগ যা বলতে পারবে, যে দোষ মানুষের সামনে ধরতে পারবে, তা অন্য কোনো পার্টি পারবে না। কারণ মুসলিম লীগকে অকার্যকর করে ফেলেছে 1948 সালের পরের থেকেই একটা দল, যেটা পরবর্তীতে আওয়ামী লীগ বলা হয়, সেই আওয়ামী লীগের সাথে এই দেশের মুসলমান সম্প্রদায়ের বৃহত্তর একটা অংশ, তমদ্দুন মজলিস সহ অন্যান্য পার্টি, বেশ কয়েকটা পার্টি, তারা ওই যুক্তফ্রন্ট সৃষ্টি করেছিল আওয়ামী লীগের সঙ্গে। এবং তারপরে যে নির্বাচন হলো, সেই নির্বাচনের মাধ্যমে মুসলিম লীগ পরাজিত হয়ে যায় এবং ক্ষমতায় যায়। তারপর সেই ক্ষমতায় যাওয়ার পরে এক পর্যায়ে 1958 সালে মারামারি করে প্রকাশ্যে সংসদ ভবনে শাহেদ আলীকে হত্যা করে, তার কোনো বিচার হয়নি, তার কোনো বিচার হয়নি। একজন ডেপুটি স্পিকার মারা গেলেন, কেন মারা গেলেন কোন বইতে আপনারা খুঁজে দেখেন লেখে না কারণটা কি ছিল সেই মারামারির। সবাই বলে একটা, প্রত্যেকে বইতে লিখতেছে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু কি নিয়ে ঘটনার ইস্যু তা কেউ লেখে না। অর্থাৎ এটাকে কোনো গুরুত্ব দেয় নাই, অথবা জানে না, জানেও বলে না। তারপর থেকে আইয়ুব খান ক্ষমতায় আসলো, সামরিক আইন ঘোষণা হলো, তার ধারাবাহিকতায় নানান রকম সমস্যা সৃষ্টি হলো। আইয়ুব খান দেশের উন্নয়ন ঘটনা, বৃহত্তর শিল্প প্রতিষ্ঠা করে আইয়ুব খান এই দেশে উন্নয়ন যখন এগিয়ে যাচ্ছিল, তখন তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো, যাতে এই দেশে মুসলমান সম্প্রদায় উঠতে না পারে, মুসলমান রাষ্ট্রটা পাকিস্তান নামের যে রাষ্ট্রটা বা পূর্ববঙ্গ উন্নয়ন না করতে পারে, সেই জন্যে ভারতীয় আধিপত্যবাদী এবং সমর্থকরা, এই দেশের সমর্থকরা, এই দেশের প্রিয় বান্ধবরা, তারা এটা আর আইয়ুব খানকে প্রসার সামনের দিকে এগিয়ে না যেতে পেরে আইয়ুব খান বাধ্য হয়ে ক্ষমতা ত্যাগ করে। তারা বুঝতে পারছিল। এদিকে 1966 সালে 6 দফা সৃষ্টি হয় আওয়ামী লীগ কর্তৃক 6 দফা। সেই 6 দফায় যে 3 দফায় ছিল দুইটা মুদ্রা দুই পাকিস্তানে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে। এইটাই হলো পাকিস্তান ভাঙার মূল কারণ। এবং সেই ধারাবাহিকতায় 1971 পরে যা ঘটতেছে এখন সবই তার ধারাবাহিকতা। অর্থাৎ মুসলমান জাতি যাতে এখানে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, উন্নয়ন না করতে পারে, পৃথিবীর বুকে দাঁড়াতে না পারে, সেই প্রচেষ্টায় চলতেছে সমস্ত কিছু। অনেক ত্যাগ প্রতীক্ষার পরে 2024 সালে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে জাতাকলে পড়ে তারা যে আন্দোলন করলো, সেই আন্দোলনে পালাতে বাধ্য হলো আওয়ামী লীগের নেতা, প্রধান নেতা এবং অন্যান্য নেতারা, এবং পুলিশ বাহিনীর লোক, সামরিক বাহিনীর লোক, বিচার বিভাগের লোক, যারা সেই স্বৈরাচারকে সহযোগিতা করেছিল, তারা তাদের অসুবিধে দেখে, তারা ভবিষ্যৎ অসুবিধে দেখে বা বিচার হতে পারে তাই দেখে পালিয়ে চলে গেছে। কিন্তু যারা এই জীবন দিল, প্রায় 1500-2000 লোক আত্মত্যাগ করলো, যারা অন্ধ হলো, যাদের অঙ্গহানি হলো, তাদের সম্পর্কে তাদের কোনো অবদানের কথা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। যারা করলো তাদের বিচার করতে দিচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দল যাতে চেষ্টা করতেছে তারা এই নির্বাচন নির্বাচন করে চেষ্টা করতেছে, আন্দোলন করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কাজ করতে দিচ্ছে না, এই বিচার করতে দিচ্ছে না, দিবে না। তারা জানে যত সব ঘটনা ঘটেছে এ পর্যন্ত, ৭১ সালে যেসব লোক নিহত হয়েছে, বিহারি হত্যা হয়েছে, মুসলিম লীগ হত্যা হয়েছে, জামাত লোক হত্যা হয়েছে, নিরীহ ব্যক্তিদের, তার কোনো বিচার হয় নাই। তারপরে অনাহারে মৃত্যু হয়েছে, তার কোনো বিচার হয় নাই। কেন অনাহারে মৃত্যু হলো কয়েক লক্ষ লোকের? তারপরেও এই আপনারা জানেন ১৫ বছরের মধ্যে, গত ১৫ বছরের মধ্যে শাপলা চত্বরে হত্যা হয়েছে, বিডিআর হত্যা হয়েছে, তাদেরও কোনো বিচার, সঠিক বিচার হয়নি এবং বিচার হইতেও দিবে না। সেই আশায় কয়েকটা দল উৎসাহী হয়ে গেছে, তারা বিভিন্ন লোভের বশবর্তী হয়ে এই বিচার যাতে না হয় সেই প্রচেষ্টায় তারা মেতে উঠছে, নির্বাচন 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 করতে দিবে। কিন্তু যারা আন্দোলন করলো তাদের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র চলছে। সেই ছাত্র নেতাদের আমাদের উচিত, আমাদের সমর্থন করা উচিত। তাদেরকে যারা আগে রাষ্ট্র পরিচালনা করছে তাদের দ্বারা কোনো উপকার হয় নাই এই দেশের লোকের। ভারতের ভিতরে ঢুকে গেছে, ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই ছাত্রদেরকে আমাদেরকে দিতে হবে। ছাত্র এবং জনতা যারা এই নেতৃত্ব দিছে, যারা জীবন দিল, যাদের অঙ্গহানি হয়েছে, তাদেরকে প্রশাসনে দিতে হবে। তারা ৫ বছর চালাক, যাতে করে তারা কি পারে তাই দেখুক, কিন্তু তা দিচ্ছে না এবং এই বিচারও হতে দিবে না। আমি বিচার আশা করে মুসলিম লীগের পক্ষ থেকে সঠিক বিচার আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মুসলিম লীগ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ।